সুপ্রিয় দর্শক, সিবিএম নিউজ টিভির পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আমরা এখন সাভার আশুলিয়া নরসিংহপুর এলাকায় কিন্তু বর্তমান রয়েছে, অবস্থান করতেছে। নরসিংহপুর কিন্তু দেখা যাইতেছে ট্রাক, রিক্সা এবং বাস গাড়ি দুই মানে পুরোটা মিলাই কিন্তু অন কিন্তু মারামারির একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। মারামারি থেমে গেল। হ্যাঁ, এই যে মারামারির অংশটা দেখাইতেছি, সামনে যাইতেছি, আপনারা অবশ্যই মারামারিটা দেখবেন কি হয়েছে, আমরা একটু দেখতে চাই। আসলে ঝামেলাটা কি হয়েছে গো? কার সাথে মারামারি? এই মারামারি লাগছে কার সাথে? অবস্থা কি বর্তমান দেখতেই পাচ্ছেন। লাঠি দিয়ে বের করলো কেরা? লাঠি বের করলো, লাঠি দিয়ে বের করলো।
এই এই শালা
পিছনে বাসের গ্লাস ভাঙ ফেলা যাচ্ছে, লোকের গ্লাস।
কে কে
ওই যে গাড়ি, ওই ট্রাক, ওই ট্রাক।
কোন গাড়ি? ও গুড, সুন্দর চলতেছে। এই গাড়ি লুকিং গ্লাস সম্ভাবনা ভাঙ্গে গেছে, যে কারণে গাড়িটা আটকে রাখছে। কি ঘটনাটা?
এই যে গাড়ি, ওই গাড়ি লোকের চাপ দিয়েছে, চাপ দিয়ে গ্লাস ভাঙ গেছে।
এগুলো মান মান বেছে না,
এরা লাগে এটা এখানে খেলাইতেছে, ঠিক আছে?
ভাঙ্গা দিছে ভাই। ওই ড্রাইভারটার লোকটা পয়সা ফাইটে গেছে।
কার?
আরে আমার গাড়ির ড্রাইভার, আমি কইছি ভাই আপনার ঝগড়াঝাটি নাই, দুশো টাকা একশো টাকা দেন। আমার হাতে পঞ্চাশ টাকা। কোন তো ভাই পঞ্চাশ টাকা নাই কি করবো?
ওই যে ওই সাইডে গ্যামজাম চলতেছে কিন্তু।
কোন তো ভাই
আছে হ্যাঁ, পঞ্চাশটা নিয়ে বলতাম, পঞ্চাশটা
কয়টা লাগবো?
এই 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 তুমি কি অপরাধ করছো?
হ্যাঁ ভাই, যাত্রী করছি গান
অপরাধ কি করছো?
আমি কোনো অপরাধ করি নাই।
অপরাধ করো নাই?
না,
করছে করছে। ও তাহলে তোমার আটকাইছে কি জন্য?
হাত পাত কাইটা গেছে গা,
আটকাইছে আমারে। ওই গাড়িটা মানে মজে যাত্রী উঠাইতেছে, উঠাইলে মানে মজে তো ওই আবার সিঙ্গেল দিছে, সিঙ্গেলে ডাইনে বাইরে ডাইনে বাইরে বাইরে এলে পরে মনে হয় যে সামনে গাড়ি ঢুকছে, আমি থোড়ে টান দিছি, ওই ব্রেক করছে, ব্রেক করে মাথা ঢুকলে ওই আবার ব্রেক করছে।
ভদ্রভাবে কইতাছি ভাই,
তারপরে তো বলতে বামে জায়গা আছে, বামে জায়গা থেকে বামে না নিয়ে মধ্যে গ্লাসটা তো সেলাই গিয়ে ভাঙছে, এই একটা গাড়িটা আটকে।
আর তোমার গাড়ি লাগে কি ভাঙছে?
তো ওই আর কি পঞ্চাশ টাকা চাইছে যে মধ্যে ভাই ভাই মধ্যে পঞ্চাশ টাকা দিয়ে দেন, মধ্যে যাবো গা। পঞ্চাশটার মধ্যে দিতেছে কি কথা
আর দিছে দিছে।
যাই নাই
আচ্ছা দাও দাও যাও যাও দাও।
দিতেছে,
টাকা আমগো কাছে ভাঙতি আছে,
আর ভাঙতে আছে তো দাও।
ওই একশো টাকা না।
ভাঙতে বড় গ্লাস একটা জিনিস ভাই বুঝেন, টাকা লাগবো না।
হ্যাঁ, তা পঞ্চাশটা চাইছো কে?
আপনার টাকা চাই নেই, আপনার গাড়িতে যদি আমি বাজায় দেই তাহলে বাদামও মাথায় না, প্যাডে প্যাডে বাজাইছে, প্যাডে ভাঙ্গা লাগছে বড় গ্লাস।
কয়টা? কয়টা চাই? কয়টা চাইছো? কয়টা চাইছো? আর চাইছো কয়টা?
আমরা তো টাকা চাই নাই, খালি কইছি যে হেল্পারটা দেখ।
না না, এ নামে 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 দেখো, গাড়ি চাপো।
হ্যাঁ।
হ্যাঁ গাড়ি চাপো, গাড়ি চাপো, গাড়ি চাপে দেখ, গাড়ি চাপো। হ্যাঁ।